যারা হাত পাকা দিয়ে বছর আওয়ামী লীগকে বাতাস করেছে তারা নাকি কোথাও পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন চায় না আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমি বাংলাদেশ জামাত ইসলামের আমি ডক্টর ফকির রহমানের বিরুদ্ধে

এ যে উনি বক্তব্য দিয়েছেন আমরা তো আগে দেখেছি যে ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের ভোট আইডি থেকে বিভিন্ন প্রপাগান্ডা করে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে এ যে এই প্রপাগান্ডাটা কে করলো এই প্রপাগান্ডার শুরুতে প্রপাগান্ডা করেছে জামাতে ইসলামের আমির বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাদাবাদী বস্তানি ফু

একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির কুদৃষ্টিকারী সকল দলকে তিনি এক মঞ্চে উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছে

আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গতকালকে ইসলামপন্থীদের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য আর টিভি যে নিউজটা সে তার কয়েক ঘন্টা পরে কিন্তু আর টিভি ধরা খেয়ে গেছে কিভাবে ধরা খেলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আট টিভি নিউজ করেছে জামাত ছাড়াই নতুন জুট গঠন করতে যাচ্ছে স্যার ইসলামিক দল তো এই নিউজ প্রচারের কয়েক ঘন্টা পরেই ইসলামী আন্দোলন বাংলাদেশের একটা প্রোগ্রামে জয়েন করেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর সাহেব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটা যে খুলনায় ঐতিহাসিক বাবরি চত্বর শিববাটি মোড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর বিশাল গুণ সমাবেশে সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গুলাম পরারের বক্তব্য তিনি সেখানে বক্তব্য দিয়েছেন তো প্রিয় দর্শক তাহলে দেখেন আর টিভি একদিকে নিউজ করলো যে দিনে নিউজ করলো সেই দিনই কিন্তু জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল চর্মনায়ের সমাবেশে বক্তব্য দিয়েছে তাহলে এরা কতটা মিথ্যা বিভ্রান্তিকর নিউজ সারে আপনারা দেখতে পাচ্ছেন তো প্রিয় দর্শক ওই অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশের ওই অনুষ্ঠানে অধ্যাপক মিয়া গুলাম পরার সাহেব কি বক্তব্য দিয়েছে চলুন আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর এবং জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল গণ সমাবেশের সংগ্রামী সভাপতি মঞ্চে ভবিষ্ঠ আজকেরই বিশাল গণ সমাবেশের শ্রদ্ধা ভাজন প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামে আমি মুক্তি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বিন সাহেব চর্মনাই হাফিজাবুল্লাহ যিনি বাংলাদেশের ইসলামী এবং দেশপ্রেমিক শক্তির এক অসাধারণ ঐক্য প্রচেষ্টার পথের সংগ্রামী রাহবার হিসেবে জাতীয় রাজনীতিতে একটি ঐতিহাসিক অবদান রেখেছেন ঢাকার সরকারি উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে বীর সাহেব জারমানের ডাকে তাসিবাদ বিরোধী আন্দোলনের আশপুথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির কুদৃষ্টিকারী সকল দলকে তিনি এক মঞ্চ উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছে আজকে তিনি আমাদের এই মঞ্চে প্রধান অতিথি মঞ্চে ভবিষ্ট আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত মহাসচিব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ খেলাফত মজলিস সহ অন্যান্য রাজনৈতিক দলের সংগ্রামী নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ মজ্জাস ওলা মাইগ্রাম আজকে দক্ষিণ বাংলার এই গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বাবরী চত্বরের সমবেত শ্রাবণের বৃষ্টিমুখর দিনে আমার সংগ্রামে কুলাবাসী সবাই আল্লাহবঞ্জি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আগে সর্বপ্রথম আল্লাহ তালার শুক্রিয়া জানাই এই বৃষ্টি বাদলের দিনেও আল্লাহর দিনের কাফেলার। ঝান্ডা নিয়ে যারা রাজপথে সংগ্রামের লড়াই অপরে গিয়ে আজকে বৃষ্টির মধ্যে বসে থেকে এই সমাজ না পারে তার জন্য কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু শুরু হয়েছে দুর্ভাগ্যজনক চর্মনায় পীর সাহেবের মতো একজন আল্লাহর অলি নেক মানুষের বিরুদ্ধে রাজনৈতিক দল গণমাধ্যমে যে কথা বলছেন আমরা তার ধিকার জানাই নিন্দা জানাই এটা তার বিরুদ্ধে বক্তব্য নয় ইসলামী মূল্যবোধের প্রতীক যিনি তার বিরুদ্ধে কথা বলা রক্ত হল ইসলামী সমাজ রাষ্ট্র ঐতিহ্য এবং আদর্শের বিরুদ্ধে কথা বলা আপনারা লক্ষ্য করেছেন আমাদের সংগ্রামে আমি বাংলাদেশ জামাত ইসলামের আমি ডক্টর ফকির রহমানের বিরুদ্ধে এত কটুক্তি কুরুচিপূর্ণ বক্তব্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে তাকেও কিন্তু অত্যন্ত খারাপ ভাবে বিকৃত করে হচ্ছে বাংলাদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যারা থাকেন ইসলামী সমাজ এবং রাষ্ট্রের কথা যারা বলেন চাদাবাজি নির্যাতন কুশ এবং মানব রচিত তন্ত্রমন্ত্রীর বিরুদ্ধে যারা একটি নতুন সমাজ গড়ার স্বপ্ন দেখছেন সেই নেতৃবৃন্দের বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে একটি ষড়যন্ত্রের অংশ আমরা এর যেমন তীব্র নিন্দা জানাই জাতীয় রাজনীতিতে যারা ভূমিকা রাখছেন সকল দল মত নির্বিশেষে আমরা বলব দেশবাসীর কাছে আপনি আপনার আদর্শ তুলে ধরুন আপনার চরিত্র আদর্শ যদি জনগণ পছন্দ করে লোকেরা আপনাকে ভোট দেবে কিন্তু আপনি ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা প্রচার করেন কেন অসত্য তথ্য দেন কেন যারা জীবনে একটি মিথ্যা বলে নাই চুরি করে নাই হারাম খায় নাই তাদের কিন্তু একটি বৈষম্যপূর্ণ ইসলামিক কল্যাণ রাষ্ট্রের মধ্যেই কিন্তু এখন মানুষের মুক্তি কি বলেন ঠিক যদি কেউ লোভ দেয় ভয় দেখায় এই ঐক্য জাতি বীর ভাষায় আধুনিক শিক্ষিত আলিয়া গৌমী সমস্ত ভারতের এবং ফার্লানোর সমস্ত ফের্কার লোক আজকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতি এখন দুই ভাগে বিভক্ত কারণ আল্লাহর আইনের ভিত্তিতে প্রত্যেক ইসলামী কল্লাের শাসন চাই আর কারা চায় না যদি সমান জীব ভাগ হয়ে গেছে আমরা আল্লাহ তাআলার দিনের পক্ষে থাকব কি বলেন ঠিক কিনা আমার ভাইরা এবং নতুন বাংলাদেশ আমরা চাই যেখানে ক্ষুধা দারিদ্র অনাচার অবিচার থাকবে না অন্নহীনের মর্ম ব্যথা বস্তুহীনের আকুতি থাকবে না অর্থপচার পাচার আইন আদালতকে ব্যবহার করে ভিন্ন মতকে দমন করা আলে বড় বা পীর বাসায় কেকার আগারে ঢুকিয়ে দিয়ে হাজার হাজার লোককে বন্দী করে নির্যাতন করা হয়েছে নিরপরাধ মানুষকে কারাগারে নিয়ে মৃত্যুদম ফাঁসিতে फांसीতে হত্যা করা হয়েছে আলে বল আমাদেরকে মর্যাদা দেয়া হয় নাই ক্রস ফায়ার রিমান্ড জঙ্গি বানিয়ে সর 17 বছরের কেন যুগে একটি ফ্যাসিবাদী শাসন আমরা পার করেছি আমরা আগামী ছাত্র নির্বাচন এই কারণে উপযুক্ত করার দাবি করে বলেছি

ডক্টর প্রফেসর ইমুন হচ্ছে সেই ন্যাশনাল কনসেন্সাস কমিশনের চেয়ারম্যান ডক্টর আলি রিয়াস তার কো চেয়ারম্যান জামাত ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সবাই আমরা সেখানে সরকারকে সাহায্য করছি কিন্তু কি কারণে গুরুত্বপূর্ণ কমন ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হতে এখনো দেরি করছি অনেকে বলেন আমাদের উপরে দোষ চাপান সংস্কারের জন্য আমরা পিয়ার পদ্ধতি দাবি করে নির্বাচনের আগে আমরা তোমাদের নিজেদের বিচার আপনারা চেয়েwidetildeদের শাস্তি দিতে হবে এই সব সংস্কার বিচার আর বিয়ারের কথা বললে তারা বলেন যে আমরা নাকি নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছি আমরা যদি তার কাউন্টার কথা বলি আপনাদের যাদের কারণে সংস্কার বিলম্বিত হচ্ছে নিজেরা যাদেরকে বড় মনে করেন আপনাদের এদের কারণে তো নির্বাচন বিলম্বিত হচ্ছে পরে fascism বিরোধী আন্দোলনে সবাই আমরা잖아요 ভূমিকায় ছিলাম আমি অনুরোধ জানাবো আসুন জাতির কমল ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হয়ে যাই মানবতা বিরোধী অপরাধের ফ্যাসিস্ট হাসিনা যা করেছে এই করে উপরে নির্বাচনের আগে তার বিচার দৃশ্যমান না হলে এদেশের জনগণ কোন নির্বাচন হতে দেবে না সংস্কার চাই চাই আমরা আরো দাবি করেছি জাতীয় নির্বাচনের আগে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা প্রমাণের জন্য স্থানীয় নির্বাচন আগে দিতে হবে একটি সুন্দর সমাজ ইসলামের সৌন্দর্য ইসলামের ওয়েলফেয়ার ইসলামের ভিন্তি দেখার জন্য আঠেরো কোটি মানুষ অপেক্ষা করছে হিন্দু মুসলিম সমস্ত ধর্মগণের মানুষ আল্লাহর বিধান জারি বলে তারা সবাই নিয়ে এই ঐক্যের পথে সমঝোতার পথে যে কোনো ষড়যন্ত্র যে কোনো লোভ লালসা থেকে আমরা সকলে মুক্ত আমরা যেন এই ঐক্যের ধারাকে এগিয়ে নিয়ে যেতে পারি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জমাত ইসলামী নেতৃবৃন্দকে এই সমাবেশে আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে কৃতজ্ঞতা ভাষা আবদ্ধ করেছেন আমি জামাত ইসলামের পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সম্মানিত আমি মুক্তি সুপ্রিয় দর্শক আপনারা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরার সাহেবের বক্তব্যটা শুনলেন তো এখানে প্রমাণিত হয়ে গেল যে আট টিভি মিথ্যা নিউজ করেছে আর টিভি আলমী আলমাদের মধ্যে ঐক্য ভাঙ্গার চেষ্টা করতেছে আসলে এটা তো আর আর টিভি ওইভাবে করতেছে না এখানে বিএমপিরও ইন্ধন আছে কারণ ইসলামপন্থীদের সবার জোট জোট হয়ে গেছে এদিকে আবার এনসিবিও জামাত ইসলামের সাথে এসেছে ভিভি নুরের দল সব দল চলে এসেছে জামাত ইসলামের সাথে তো বিএমপি একা হয়ে গেছে এখন কি করবে যদি ইসলামপন্থীদের ভিতরে ঐক্যটা ভাঙ্গা যায় তাহলে ভালো হয় তো এরকম নিউজ করে লাভ হবে না কারণ দেখলেন না যেদিন নিউজ করছেন সেই দিনে হাতে নাতে ধরা খেয়ে গেছেন তো এবার ইসলামপন্থীদের একটা বাক্স হয়ে যাবে ইনশাল্লাহ এবং ইসলামপন্তীদেরই বিজয় হবে তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ